ভালোবাসা কখনো শুধুই দেহের খেলা নয়, ভালোবাসা হলো আত্মার সেতু বন্ধন, এমন এক সম্পর্ক যা হৃদয়, মন, অনুভূতি এবং আত্মাকে এক অদৃশ্য বন্ধনে গেঁথে দেয়। নারীকে জয় করতে চাইলে তার হৃদয়কে স্পর্শ করতে হয়, তার আত্মাকে আলিঙ্গন করতে হয়। নারী কেবল ফুল নয়, নারী হল বসন্তের বাগান, যেখানে প্রতিটি কুঁড়ি, প্রতিটি পাতা, প্রতিটি সুবাস তার অনুভূতির প্রতিফলন। সেই বাগানে প্রবেশের একমাত্র চাবি হল ভালোবাসার নিঃশব্দ স্পর্শ, এক নীরব প্রতিশ্রুতি যা বলে, আমি তোমার পাশে আছি, আমি তোমার জন্যই এখানে। একজন নারী যখন প্রথমবার তার প্রিয় মানুষের হাত ধরে, তখন তার অন্তরে এক অদ্ভুত কাঁপুনি জন্মায়। এটি কোনো সাধারণ অনুভূতি নয়, এটি হলো বিশ্বাসের আভাস, যে বিশ্বাস বলে, আমি নিরাপদ, আমি গুরুত্বপূর্ণ, কেউ আছে আমার পাশে। হাত ধরা কেবল শারীরিক সংযোগ নয়, এটি হলো প্রতিশ্রুতি, নিরাপত্তা, আশ্রয়ের প্রকাশ, এমন এক মুহূর্ত যা নারীর হৃদয়কে চিরকাল স্পর্শ করে। হাতের সেই ছোট্ট স্পর্শে নারী অনুভব করে যে তার অনুভূতি, তার ব্যথা, তার আনন্দ সবকিছুই কেউ বোঝে, সবাই স্বীকৃতি দেয়। নারীর চোখ হলো অনুভূতির আয়না। চোখের মধ্যে লুকিয়ে থাকে তার হাসি, কান্না, আশা, দুঃখ, ভীতসন্ত্রস্ততা এবং আনন্দের ঝলক। যখন সে ক্লান্ত থাকে, চোখের গভীরে প্রকাশ পায় অবসাদ। যখন সে আনন্দে ভরে ওঠে, চোখে ঝলমল করে খুশির আলো। একজন পুরুষ যদি শুধু চোখে চোখ রাখে তাকে বোঝে, তখন নারীর আত্মা মুগ্ধ হয়। চোখের পাশে আলতো একটি ছোঁয়া, হালকা এক স্পর্শ নারীর ভেতর এক অদ্ভুত প্রশান্তি সৃষ্টি করে, যেন সব দুঃখ, সব অস্থিরতা মিলিয়ে গেছে, হৃদয় খুশির আলোয় ভরে গেছে। নারীর কপালে স্পর্শ মানে শুধু আদর নয়, বরং আশীর্বাদের মতো। যখন একজন পুরুষ তার প্রিয়জনের কপালে আলতো করে হাত রাখে, তখন নারী অনুভব করে, হ্যাঁ, আমি তার জন্য মূল্যবান। কপালের স্পর্শ হল সবচেয়ে পবিত্র ভালোবাসার ভাষা, যা মুখে উচ্চারণের প্রয়োজন হয় না। সেই স্পর্শেই নারী বুঝতে পারে যে তার ভালোবাসা মূল্যবান, তার অস্তিত্বকে যেও স্বীকৃতি দিচ্ছে। চুল হলো নারীর সবচেয়ে কোমল অংশ। নারী তার চুলকে যত্ন করে, ভালোবাসে, কিন্তু সবচেয়ে বেশি খুশি হয় যখন তার প্রিয় মানুষ তার চুলে আলতো হাত বুলিয়ে যায়। সেই মুহূর্তে তার ভিতরে সব ক্লান্তি, সব উদ্বেগ মিলিয়ে যায় প্রশান্তির সমুদ্রে। চুলের এই স্পর্শে নারী অনুভব করে যে সে প্রিয়, সে গুরুত্বপূর্ণ এবং তার জন্য কেউ সব সময় আছে। কাঁধের পাশে হাত রাখা মানে ভরসা দেওয়া। যখন পৃথিবীর ঝড়ঝঞ্ঝা নারীকে ক্লান্ত করে, তখন সে প্রথম আশ্রয় খুঁজে পায় প্রিয় মানুষের কাঁধে। সেই কাঁধে মাথা রেখে সে অনুভব করে, আমি একা নই, কেউ আছে আমার পাশে। কাঁধের স্পর্শ শুধু শারীরিক সংযোগ নয়, এটি হলো এক নীরব প্রতিশ্রুতি যা বলে, আমি সব সময় তোমার পাশে থাকব। পিঠে আলতো ছোঁয়া নারীর সাহস বাড়ায়। এটি বলে, তুমি একা নও, আমি আছি, তোমার নিরাপত্তা ও সুখ আমার জন্য গুরুত্বপূর্ণ। এই প্রতিটি স্পর্শে নারী বিশ্বাস পায় যা তার ভালোবাসা নিরাপদ, তার সম্পর্ক গভীর এবং তার অনুভূতি পূর্ণ স্বীকৃতি পায়।
আলিঙ্গন হল ভালোবাসার সবচেয়ে শক্তিশালী ভাষা। এখানে কোনো শব্দের প্রয়োজন নেই, শুধু হৃদয়ের গভীর সুর শোনাই যথেষ্ট। নারী যখন তার প্রিয় মানুষের বুকে আশ্রয় নেয়, তখন সে ভুলে যায় পৃথিবীর সব ভয়, সব অভিমান, সব দুঃখ। আলিঙ্গনের সেই মুহূর্ত হলো এক নীরব প্রতিশ্রুতি, আমি তোমার, চিরদিন তোমার। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি স্পর্শে নারী অনুভব করে যে সে প্রিয়, সে মূল্যবান এবং তার ভালোবাসা পুরোপুরি স্বীকৃত। ঠোঁটের চারপাশে আলতো ছোঁয়া নারীকে বিশেষভাবে স্পর্শ করে, তবে এটি হতে হবে সম্মান এবং ভালোবাসার সঙ্গে। এই স্পর্শ বোঝায়, আমার ভালোবাসা শুধুই দেহের জন্য নয়, আত্মার জন্য। এটি একটি নীরব উক্তি যা বলে, আমি তোমাকে শুধু চাই না, আমি তোমার মূল্য বুঝি, আমি তোমার জন্যই সব কিছু করি। নারীকে জয় করা যায় না টাকার মাধ্যমে, না গহনার মাধ্যমে, না কোনো দামি উপহারের মাধ্যমে। নারীকে জয় করা যায় কেবল সেই স্পর্শের মাধ্যমে যেখানে আছে নিরাপত্তা, সম্মান, আদর এবং নিঃস্বার্থ ভালোবাসা। সেই স্পর্শে নারীর হৃদয় পূর্ণ হয়, তার আত্মা আনন্দে ভরে ওঠে এবং সে পাগল হয়ে ওঠে তার প্রিয় মানুষের জন্য, না দেহের জন্য, না অর্থের জন্য, বরং শুধুই প্রেমের জন্য, নিখাদ ভালোবাসার জন্য। আরেকটি স্পর্শ আছে যা সবচেয়ে গভীর। এটি হলো চোখের ভিতর গভীরভাবে তাকানো, তার ভিতর যা আছে তা বোঝার চেষ্টা করা। নারী তখন অনুভব করে যে কেউ সত্যিই তাকে বোঝে, তার আনন্দ, তার দুঃখ, তার সমস্ত অনুভূতি কেউ মূল্যায়ন করছে। সেই অনুভূতিটাই নারীকে সত্যিকারের ভালোবাসা বোঝায়, সেই ভালোবাসা যা সময়ের সাথে আরও শক্তিশালী হয়। প্রতিটি স্পর্শ, প্রতিটি আলিঙ্গন, প্রতিটি নিঃশব্দ উক্তি নারীকে জাগিয়ে তোলে, তার আত্মাকে পূর্ণ করে। নারী তখন বুঝতে পারে যে ভালোবাসা কেবল শারীরিক নয়, এটি হলো আত্মার মিলন, মন ও হৃদয়ের মিলন, এক অনন্ত সেতুবন্ধন। নারীকে জয় করার জন্য দরকার শুধু ধৈর্য, সততা এবং নিঃস্বার্থ ভালোবাসা। যখন সেই ভালোবাসা তার জীবনে আসে, তখন নারী আত্মার গভীর থেকে প্রতিক্রিয়া দেখায়। তার চোখে, তার হাসিতে, তার দৃষ্টিতে সব কিছুতেই দেখা যায় যে সে প্রিয়, সে সম্মানিত, সে নিরাপদ।